গাছ কত সুস্থ আছে, কত ভালো আছে, দেখে নাও। মালচিং ছাড়াও আমি দেখাচ্ছি। এই যে দেখো গাছে কুড়ি চলে এসছে। মালচিং পেপার দিয়ে গাছ লাগানো এগুলো। মালচিং ছাড়াও দেখাচ্ছি, একই দিনের গাছ লাগা। এই যে এগুলো মালচিং ছাড়া গাছ, গাছগুলো কত ছোট আছে, একই দিনে গাছ লাগানো। ওইগুলো গাছের এগুলো গাছ অনেক পার্থক্য। এই যে দেখো, এই যে স্প্রে করেছি, তবুও সাদা মাছি লেগে গেছে। এই সাদা মাছি দেখতে পাচ্ছ। সাদা মাছি তাড়ানোর জন্য সাদা মাছি লেগে থাকলে গাছ সুস্থ হবে না, এর পাতা লাল হয়ে যাবে, গাছগুলো দুর্বল করে দেবে। আজকে এগুলো গাছের বয়স হয়ে গেল তোমার তেইশ দিন।